হ্যাঁ একটা
चाय पी लो थोड़ा थोड़ा।
দে বন্ধুকে দে, বন্ধুকে দে।
ये ना दो
ইটালিয়ান চায় নাকি রে বেটকা?
मालाई मालाई चाहिए, मालाई बोल।
চিয়ার্স। ও
লা মামা, বাবা রে, একটু করে।
মেঘনাদের তোমার জায়গাটা সেই লাগে না।
তোর তেলে একটা এই মেঘনাদের
Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। ভিডিওটা আজকে একটু স্পেশাল, তোমাদেরকে নিয়ে বলে দিই কীরকম স্পেশাল। আজকে আমরা যাচ্ছি অট্টহাসতলা। কোথায় একবার ফুল নামটা বলতেন বন্ধু?
অট্টহাস সীতাপাঠ মন্দির।
তো এখানে আছে নোটন, কৌশিক, পেটকা, ছোট, ননি। তো এখন আমরা বন্ধু কথা সবাই মিলে যাচ্ছি। এখন আমরা আছি একটা চায়ের দোকানে, চা ফা খেলাম, রেস্ট করলাম। এখন যাবো বেরিয়ে, কেন কি অলরেডি লেট হয়ে গেছে, কেন কি এরপর রোদ হইতে পারে। তো এখানে আর বেশিক্ষণ কথা বলবো না, বেশিক্ষণ দাঁড়াবো না। তো গাইস চলো যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে গিয়ে কথা বলছি। তো গাইস চলো let's go.
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছে আবার।
আয় আয়, তোরটা দিয়ে আয়। নেমে গেল পুরো, দেখ সকাল সকাল।
চলো মামু এগিয়ে চলো মামু। সেই ভিউ ছিল রাস্তায়। ও
তো বন্ধুরা চলে এলাম ফাইনালি অট্টহাস সতীপীঠ।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম। Bengali তুলে গেছিলাম।
রাস্তাটা চেনা হয়ে গেল তো সব রাস্তাটা।
রাস্তা সুজা রাস্তা তো
ওই গুগল ওই ভোং ভাঙি দেখায় কোনো কোনো সময়, শর্টকাটে যেই রাস্তাটা হবে গুগল এক এক সময়।
ঘুরিয়ে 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 মারবে, ওই জায়গাতেই পৌঁছাবে, 1 ঘন্টা জায়গা 1.5 ঘন্টা লাগাবে।
হ্যাঁ তাইলে আমরা আবার ঘুরে মেন রাস্তাটায় চলে গেছি।
কোথা থেকে আবার ঘুরে এলাম।
আমি বলছি বন্ধ এসেছিল একবার।
আমি আসি না বন্ধু, ফার্স্ট টাইম বললাম তো, ফালতু কথা বলেছি না।
তাই যাই হোক ফাইনালি আমরা পৌঁছে গেছি, এখনো ভেতরে যাইনি, ভেতরে যাব, তারপর দেখাবো তোমাদের এখানে।
এই যে মেন গেট।
তোমরা ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবা, ভিডিও তোমাদের ভালো লাগবে। তো গাইস এখন আমরা যাচ্ছি ভেতরে। তো এর আগে কোনোদিন আমি আসিনি, এই ফার্স্ট টাইম। তো দেখি জায়গায় ঘুরবো, তোমাদের এখানে দেখাবো। তো গাইস ভেতরে এই হচ্ছে কিছু জায়গা, তোমরা কেউ যদি আসো এখানে তো আসতে পারো, খুবই ভালো জায়গা, ঠাকুরের জায়গা, খুবই ভালো লাগছে খুবই। তো গাইস এই চেক করো,
শনিবার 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 শনিবার। দাদা এই তো তোরা
খুবই সুন্দর জায়গা। তো গাইস এখন আমরা একবারে ভেতরে যাইনি, তো যাচ্ছি ভেতরে, তো তোমরা দেখতে থাকো ভিডিও। ও পুকুর আছে তো বন্ধু।
দেখতে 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 মুখটা এমন করে ঢুকে দিয়েছি, বেলপাতা কাটবি। আমি মনে করছি তুই বোধহয় নারায়ণ মূর্তি তুই তুলসী পাতা দিয়েছিস। ও আমার সঙ্গে তর্ক করতে মানে যাই হোক, পেটটাতে খাটো হয়েছে, এখন বয়স হয়েছে।
নটর সিং নর্মদা।
হ্যাঁ, কি?
নর্মদা।
নর্মদা, নর্মদা আমি গেছি, জব্বলপুরে নর্মদা, ওখানে গেছি।
তো গাইস এই হচ্ছে কিছু লেখা, তোমরা পড়লে পড়তে পারো। আর ওইদিকে আছে কিছু লেখা। বৃষ্টি চলে আসবে তো আস্তে আস্তে এখন পড়ছে। তো ওইদিকখানে দেখি।
তো গাইস ওখানে বেশি জোরে কথা বলার রুলস নেই গো, তাই গাইস ওই জন্যে স্টপ ছিলাম, বেশি কথা বলছিলাম না।
আছে ভাই এখানে।
তো তোমাদেরকে দেখালাম, তোমরা তো দেখতেই ছিলে। তো এখনো ঘোরা বাকি আছে। আর এর ভেতরেই আছে একটা পুকুর, আর এই হচ্ছে ঘাট। এই চেক করো, এখনো তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি। অনেক বড় বড় মাছ তো। মাছগুলো চেক করো একবার।
আয় খোকা এইদিকে আয়।
কোনগুলো বাঁদর?
বাঁদর নয় বাদুর, বাচ্চারে বাদুর সব চিচি চিচি করছে।
ওই দে বাঁধ।
ওইগুলা কেউ বুঝতেও পারবে না এইগুলো কি।
এগুলা
অনেক বড় বড়। হ্যাঁ
সোনারন্দিতে এই সাইজের। হ্যাঁ হ্যাঁ, সোনারন্দি রাজবাড়িতে।
কোথায় ওখানে যাই ভাবছি নাকি ওখানে?
হ্যাঁ তো যাবো তো, বেরিয়েছি যখন ওই ঘুরেই যাবো একবারে।
ঠিক আছে চলো।
হ্যাঁ, ঘোরার জন্য তো সন্ধ্যেবেলায় বাড়ি যাবো,
কি বন্ধু,
কত দূর এখান থেকে বন্ধ?
ওই যেটা পাঁচন্দির বাস স্ট্যান্ড ভাঙলাম, ওই দিক দিয়ে ঢুকবো, দিয়ে ওই দিক দিয়ে ঢুকে দেখবো, দিয়ে সালার হয়ে একবারে উদ্দামপুর হয়ে একবারে ওইদিকে বাড়ি।
হ্যাঁ তো চলো গাইস ঘুরিয়ে নেবো আজকে, ভিডিও স্কিপ করবো না, বারবার করে বলছি মিস করে ফেলবা তোমরা, তাহলেই কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে ভিডিও।
আগে তুমি আমার নেপাকে
তোকে লাইক করো, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
নেপাকে দিয়ে বল দেখাই যা কে বলবে আর একবার নেপাকে আর নেপাকে একবার। বকুল গাছ বন্ধু,
মামু আর একবার ঘুরে আসি
ওইগুলো
ওগুলো পিটুলি,
বললে।
এরা বকুল।
তো গাইস আমরা এখানে যেই কজন বন্ধু মিলে এসেছি, তো কেউ এখনো একবারও এখানে আসেনি, তো এই ফার্স্ট টাইম আসলাম। সবাই এসেনি কেউ?
না বন্ধু, এটাই ফার্স্ট টাইম।
চেক করলে গাইস সামকল চেক করো একবার, এই চেক করো।
তো এই যে জায়গা যেখানে মানুষ রাখে, যেখানে মানুষ রাখে ঢিল বাঁধে
হ্যাঁ
কি করে
বন্ধু।
তো গাইস জায়গাটা কীরকম ছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। অবশ্যই ভালো তো হবেই, কেন কি যতই হোক ভগবানের জায়গা। তো আমার তো খুবই ভালো লাগছে, আমরা যতই হোক ফার্স্ট টাইম আসলাম এখানে, আর আগের আগে তো ভিডিওই দেখেছি, তো আসি নাই। তো সবাই মিলে ভাবলাম যে যাই আজকে ঘুরে আসি, তো চলেই আসলাম।
তুফান জল আসছে রে,
পুরো অন্ধকার হয়ে গেল।
অন্ধকার হয়ে গেছে রে।
তো গাইস Katwa থেকে তোমরা কেউ যদি আসতে চাও তো Katwa থেকে অট্টহাস বাস তোমরা পেয়ে যাবে। তো আমরা আসলাম বাইক নিয়ে, তোমরা কেউ যদি না আসো তোমরা আসতে পারো, খুবই ভালো জায়গা, ঘুরে যেতে পারো একবার। তো গাইস এবার চেক করো তোমরা গাছখানা কি। তো গাইস এখানে কিছু লেখা আছে, তোমরা পড়লে পড়তে পারো। আর আমাদের ভিডিও স্টপ করা ছিল, তো 10-15 মিনিট বৃষ্টি হয়ে গেল, এতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তো ভিডিও নেইনি কো, দেখাইনি। দেখো এখনো পড়ছে ফিস ফিস করে। তো চেক করো লাস্ট আর একবার Mahadev. তো এবার আমরা যাব বেরিয়ে, কেন কি এসছি অনেকক্ষণ। আর এই হচ্ছে সামনের গেট। গেট আটকে দিবি তো মনে হচ্ছে।
হ্যাঁ, কত সুন্দর চলে আসতাম অট্টহাস। এ দাদা, আমরা জানতাম না, আমাদের ভুল হয়ে গেছে।
সেই হচ্ছে Katwa থেকে অট্টহাস ডাইরেক্ট বাস, এই চেক করো তোমরা। তোমরা কেউ বাইকে না আসলে তোমরা বাসে আসতে পারো। তো গাইস এখানে কিছু টাইম লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো বাসের জন্য, এখানে আসার জন্য।
এটা Katwa.
Katwa থেকে সকাল 9:30টার সময়, 11:30টার সময়, 6:30, 10টা 10-এ। আর।
তো গাইস যাই হোক, এখান থেকে এখন যাবো আমরা বেরিয়ে সোনানন্দি রাজবাড়ি। তো ভিডিও বেশি লম্বা হয়ে যেতে পারে, তার জন্য গাইস এখানেই স্টপ করছি ভিডিও। আর হ্যাঁ গাইস, ওখানে গিয়ে একটা শর্ট দিয়ে দেবো, তোমরা দেখে নেবা। আর অট্টহাসতলার ভিডিও কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে এসে খুবই ভালো লাগলো। তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। আর নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি। আশা করছি ভালো কিছুই নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস, বাই বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।